আমি দেখো এটা হলো রুই মাছ নিয়ে বসে গেছি, একটা বড় আকারের রুই মাছ। দেখো পুরো গোটা মাছ আছে এটা, দেখছো লেজাও আছে, দাগাও আছে, আর চাকাও আছে, মাথাও আছে। দেখো এটা পুরো গোটা একটা মাছ, রুই মাছ। আর এতে আমি আর এতে আমি মশলা দেবো। দেখো রসুন আমি এটা হলো ছাড়িয়ে রেখেছি এক কোয়া, পুরো গোটা একটা কোয়া রসুন, আর খানিকটা আদা, আর এটা হলো পেঁয়াজ কুচি। পুরো একদম এটা কাঁচা মাছের ঝোল করব। আর এতে আমি দেবো কী কী মশলা আমি তাও দেখিয়ে দিচ্ছি। এটা হলো গোটা জিরে, আমি এক চামচ দেবো গোটা জিরে। আর এটা দেবো আমি হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো এইভাবে দিয়ে নিচ্ছি এতে। আর এটা দিচ্ছি আমি এক চামচ গোটা যেটা সর্ষে হয় ওই সর্ষেটা আমি দিয়ে নিচ্ছি। আদাটা আমি বেটে নিচ্ছি, কুচি করা আছে। আর রসুনটাও আমি বেটে নেব, রসুনটাও আমি বেটে নিচ্ছি। এবার আমি আদা রসুনটা এইভাবে শিলে পিষে নিচ্ছি, খুব ভালো করে একটু মিহি করে পিষে নিতে হবে। এবার আদা রসুনটা আমার পেশা হয়ে গেছে, আমি এটা শিল থেকে তুলে নিচ্ছি। তুলে আমি এক সাইডে রেখে দিলাম এটা। এবার আমি দিচ্ছি যে কাঁচা সর্ষেটা তোমাদের দেখিয়েছিলাম, ওই কাঁচা সর্ষেটাও আমি বেটে নেবো, শিলে তুলে নিচ্ছি। আর এটা জিরে, যেটা গোটা জিরেটাও বেটে নিতে হবে, গোটা জিরেটাও আমি নিয়ে নিলাম। জিরে আর সর্ষেটা মানে একসাথে করে বেটে নিচ্ছি আমি এটা। হুম হুম আমার সর্ষে আর জিরেটা পুরো বাটাটা পুরো রেডি হয়ে গেল। এবার আমি এটা তুলে নিচ্ছি। হুম আমি এটা বেটে পুরো তুলে নিলাম এক সাইড করে। হুম এবার দেখো বন্ধুরা, এটা হলো কাঁচা লঙ্কা। দেখো মোটামুটি দশ থেকে পনেরোটা কাঁচা লঙ্কা আমাকে বেটে নিতে হবে। এগুলো কাঁচা লঙ্কা পুরোই পেশাই করে নেবো এটা। হুম পুরো একদম শিলে ভালো করে লঙ্কাটা পেশাই করে নিচ্ছি আমি। হ্যাঁ, লঙ্কাটা কাঁচা লঙ্কাটা আমি হাফ কাঁচা মানে হাফ বাটা মতো করে বেটে নিলাম, পুরো একদম হাফ বাটা, একটু গোটা গোটা আছে। আর মাছের ঝোলে সবসময় একটু গোটা গোটা লঙ্কা থাকলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, ওই জন্য একটু হাফ বাটা মতো বেটে নিয়েছি।
এবার চলে এলাম, দেখো একটা কড়া বসিয়ে নিলাম পুরো একদম গ্যাসের চুলায়। কড়াটা আমার গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি এতে সর্ষের তেল। হ্যাঁ, তেলটা দিচ্ছি প্রায় একশো গ্রাম তেল। আর মানে কাঁচা মাছের ঝোল করতে গেলে একটু তেলের পরিমাণ একটু বেশি লাগে, এই জন্য আমি প্রায় একশো গ্রাম তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, দেখো একটা ধোঁয়া ভাব উঠছে তেলটার ওপর দিয়ে, তখনই বুঝে নিতে হবে যে তেলটা গরম হয়ে গেছে। তারপরেই আমি দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ কুচিটা রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে নিলাম। আর দু চার মিনিট পেঁয়াজটা একটু এইভাবে নাড়িয়ে নিতে হবে, যাতে একটু বাদামি কালার এসে যায় পেঁয়াজটা। পেঁয়াজটা কিন্তু একটু বাদামি কালার এসে গেছে, হালকা হালকা বাদামি কালার। আমি এবার এরপরেই দিয়ে দিচ্ছি আদা রসুনটা, যেটা বেটে রেখেছিলাম, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এটাও কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি তেলের ওপরে, একদম ভালো করে নাড়তে হবে। এবার আদা রসুনটাও কিন্তু হালকা কালার হয়ে গেছে, বাদামি কালার। আমি এতে দিয়ে দিচ্ছি যেটা জিরে আর সর্ষে বেটে রেখেছিলাম, ওটাও আমি তেলের ওপরে দিয়ে দিলাম। আর এতে আমি দিয়ে দিচ্ছি এবার কাঁচা লঙ্কা বাটাটা, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর লাগলে মনে হয় যে তলায় লেগে যাচ্ছে, একটুখানি সামান্য জল দিলে দেওয়াও যায়, একটু সামান্য জল দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম এটা। এবার আমি দিয়ে দিচ্ছি এতে এক চামচ নুন, আরও আমি এক চামচ দিলাম, দু চামচ প্রায় নুন দিয়ে দিলাম। আর এরপরে দেবো আমি যে হলুদ গুঁড়োটা, হলুদ গুঁড়োটা দিয়ে নিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে এবার কালারটা কিন্তু একটা কালচে মতো কালার এসে গেছে। এটা কিন্তু যেহেতু গুঁড়ো লঙ্কা দেওয়া নেই, এই জন্য কাঁচা লঙ্কার তরকারি এরকমই কালারটা। আর এটা পুরো তেলের ওপর এসে গেছে। আর এবার আমি এতে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো এইভাবে দিয়ে দিতে হবে, মশলার ওপরেই মাছটা দেবো।
মাছগুলো দিয়ে নিলাম। মাছগুলো দিয়ে ওলট পালট করে দিতে হবে একটু, এইভাবে ওলট পালট করে দিতে হবে। এবার এরম আস্তে করে করে নাড়াতে হবে মাছটা যাতে ভেঙে না যায়। আর যদি মনে হয় তলায় লেগে যাচ্ছে, একটু সামান্য জল দিতে হবে। সামান্য জল দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে এইভাবে। এইভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। একটাও মাছ কিন্তু ভাঙবে না, কাঁচা মাছ রান্না হলেই যে ভেঙে যাবে তা কিন্তু নয়, এটা একটাও কাঁচা মাছ ভাঙবে না। এইভাবে আস্তে করে করে সাজিয়ে দিতে হবে। এবার আমার পুরো কষা রেডি হয়ে গেছে মাছটা। কেন মাছটা কাঁচা মাছ প্রথমেই বলেছি যে বেশি নাড়াচাড়া করা যাবে না, এই জন্য আস্তে করে বসিয়ে দিয়েছিলাম। এবার আমি এটাই দিয়ে দেবো জল। এবার আমি জল ঢেলে দিচ্ছি, পুরো একদম মাছটা যাতে ডুবে যায় সেই পরিমাণ জল দিতে হবে। জলটা ঢেলে দিলাম। জলটা ঢেলে একটু নাড়াচাড়া করে দিতে হবে এইভাবে, আস্তে করে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এবার মাছটায় আমার জল ঢালা হয়ে গেছে। আমি এবার একটা এতে ঢাকনা চাপা দিয়ে দেবো। এটা ঢাকনাটা চাপা দিয়ে অন্তত দশ থেকে পনেরো মিনিট এইভাবে স্টিমে রেখে দিতে হবে। এবার মাঝখানে একবার ঢাকাটা খুলে নেব। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে একটু আস্তে করে নাড়িয়ে দেবো। একটু মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। আবার আমি ঢাকাটা দিয়ে দেবো। আরো দশ থেকে পনেরো মিনিট এরমভাবেই ঢাকাটা দিয়ে রাখতে হবে। দশ পনেরো মিনিট হয়ে গেছে। আমি এবার এই ঢাকনাটা খুলে ফেললাম আর নাড়িয়ে চাড়িয়ে দেখে নিচ্ছি যে মাছটা পুরো একদম স্টিমে থেকে একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও পুরো একদম মরে গেছে, পুরো একদম শুকনো হয়ে গেছে ঝোলটা আর কি। এবার আমার মাছটা পুরো রেডি হয়ে গেছে, একদম কাঁচা মাছের ঝোল। আমার মাছের ঝোলটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। পুরো রেডি মাছটা।